এবারে দুর্গাপুজোয় ভিন্ন স্বাদ আরামবাগ তিনের পল্লীর। পুজো আসতে আর বেশি দেরি নেই। থিম না সাবেকি, কে জিতবে? থিম হিসেবে আরামবাগ তিনের পল্লী বেছে নিয়েছে রবি ঠাকুরের জনপ্রিয় গল্প কাবুলিওয়ালাকে। বুধবার হাইস্কুল মাঠে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো পুজোর আনুষ্ঠানিক সফর। ক্লাবের খুঁটি পুজো উপলক্ষে ছিলেন ক্লাব সদস্য সোহম বসু, সুব্রত সাহা, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিবেশ প্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস থেকে শুরু করে পড়ুয়া এলাকাবাসী। প্রত্যেক বছর থিমের ছোঁয়া দেখা যায় এই ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে, এবারও ব্যতিক্রম নয়। কি বলছেন ক্লাব সদস্যরা, স্কুলের প্রধান শিক্ষক, শুনুন বিস্তারিত।
বছরের থিম হচ্ছে কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো আপনি যদি কাবুলিওয়ালা গল্পটা একটু মানে গল্পটার মধ্যে দিয়ে এগোন, তাহলে দেখবেন যে ওখানে রহমত হচ্ছে একজন ফ্রুট সেলার আর মিনি হচ্ছে একজন বেঙ্গলি সিম্পল গার্ল। তো এদের মধ্যে যে মানবিক সম্পর্ক এবং এদের মধ্যে যে কালচারাল, সোশ্যাল, ন্যাশনাল ব্যারিয়ার ভেঙে যে ইউনিভার্সাল লাভ, এই ইউনিভার্সাল লাভ যে থিম, এটাই আমরা প্রতিষ্ঠা করতে চাই আমাদের এই থিমের মাধ্যমে। এবং সমস্ত আরামবাগবাসী এবং আশেপাশের মানুষকে বলতে চাই যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপনারা আমাদের এই মিলন ক্ষেত্রে আসুন এবং আমাদের সঙ্গে এই যে প্রচেষ্টা, এতে সামিল হন। আর এর মাধ্যমে আমরা এটাও বলতে চাই যে যতই ভিন্নতা থাকুক, যতই আলাদা আলাদা এই ব্যাপারটা থাকুক, মানবতার জয়গান আমরা সবাই মিলে একসাথে গাইব, এক হয়ে। এটাই আমাদের থিম কাবুলিওয়ালা, এবং এটাই আমরা করতে চাই। এইটুকু।
আপনার পরিচয় দাদা?
আমার নাম দীপ দত্ত, আমি তিনেরপল্লী ক্লাবেরই সদস্য।
ধন্যবাদ দাদা।
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন চিন্তাভাবনা নিয়ে এই মাঠে আসি আরামবাগবাসীর জন্যে। খুব ভালো ভালো পুজো আমরা উপহার দিয়ে থাকি। আমাদের ঠাকুর বা প্যান্ডেল এই নিয়ে তো আরামবাগবাসী সবাই জানে কী রকম লেভেলে আমরা ঠাকুর বা পুজো করি। তো এবছরের থিম আমাদের কাবুলিওয়ালা, সেই থিম নিয়ে আমাদের আরেকজন আছে সদস্য, তিনি থিম নিয়ে বলবেন, সেই থিমের ব্যাপারে উনি কথা বলবেন।
দাদা, কিরকম কি বাজেট আছে এই পুজো এবারে?
এবছর আমাদের মোটামুটি নিয়ার অ্যাবাউট 15 থেকে 20 লাখ টাকা বাজেট আছে।
আপনার পরিচয় দাদা?
হ্যাঁ, আমি সোহম বসু, ক্লাব সদস্য।
পরিচয়?
তিনেরপল্লীর 32তম শারদ উৎসবের খুঁটি পুজো শুরু হলো। তিনেরপল্লী একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সারা বছর ধরেই তারা মানুষের কাছে থাকেন। শুধু শারদীয় উৎসব নয়, রক্তদান শিবির, বন্যা, বিভিন্নভাবে তারা মানুষের পাশে থাকেন। এবছর সবচেয়ে যেটা খুব ভালো লাগছে যে তিনেরপল্লীর যে থিম, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে রেখে, যেখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছি, যেখানে আমাদের এই নতুন প্রজন্ম রবীন্দ্রনাথ ঠাকুরকে ভুলতে বসেছে, সেখানে আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আবার মানুষের কাছে তুলে এনেছেন একটি কাবুলিওয়ালাকে থিমকে দিয়ে। আফগানিস্তান থেকে আগত একটি রুক্ষ সূক্ষ্ম মানুষ কিভাবে কলকাতার গলিতে বাঙালি বাবুর মতো মানে তার চোখে জল এসেছিল মিনির বিয়ের দিন, সেটা তার থিমের মধ্য দিয়েই তারা প্রকাশ করবে। মানুষ কিন্তু কাবুলিওয়ালাকে দেখে এটাই ভাববে যে মানুষের হৃদয়কে বড় করতে হবে, মানুষের মনুষ্যত্বকে বড় করতে হবে। কাবুলিওয়ালা হৃদয়ের প্রতীক, একটা মনুষ্যত্বের প্রতীক। একটা মেয়ের একটা ছবি এনে বুকের মধ্যে একটা কালি দিয়ে আঁকা একটা হাতের আঙুল এঁকে নিয়ে এসে কলকাতার বুকে একটা বাচ্চা মেয়েকে দেখে সে তার মেয়েকে ভুলে থাকতো। এই যে থিমটা তিনের পল্লী করেছেন, এই জন্য আমি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে সাধুবাদ জানাচ্ছি রবীন্দ্রনাথকে মানুষের কাছে সামনে এনেছেন বলে এবং কাবুলিওয়ালাকে এবং তার হৃদয়কে মানুষের কাছে তুলে ধরার জন্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।